চামারের মতো ব্যবহার আপনার মেয়ে।
কি বললি?
তোমার লিখেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে আমার কথা, আমার দিকে তাকা।
এই তুই জুয়ান ছাড়া দেখতে যাইতে পারলি না?
জুয়ান ছাড়া তো কম নাকি তোমার বাপে?
এর একটা গাছে করছি তোর।
আমার থাক, তুমি কিছু বললো না।
তালাক দিবি?
হ্যাঁ, এক তালাক
তালাক তোর দূরে দিয়া যাম। তারপরে আজকে পাইছি হাতে নাতে, খালে তুমি খালি দেখতাছি। বল না,
তো মিথ্যা বাবা দিচ্ছেন কেন?
একটা থাপ্পড় আর একটু দূরে দিয়ে আর অসভ্য কোনানকার বেয়াদব। তুই কি বুড়া লাগে বিয়া ববি?
এবারে কি করে
ওর শ্বাস কত বড়, ওর শ্বাস কত বড়, আমার ছেলে তার শ্বাস কত বড়।
ছাদের উপরে আপনি কি করেন?
নরমাসের বালে সাথে যায়।
দেই নাই।
দেখেন না এখন কি সাজগুজ করে
এই শ্বাস কত বড়, তুই বুড়া কুলিটা একটু পর পর ফাঁদ লইয়া।
আর
হ্যাঁ
কোলে উঠছে।
কি দিয়ে দিবা?
তালাক দিয়ে দেব, তালাক।
আমার চেয়ে কি ও দামি তোমার কাছে? হ্যাঁ, আমার সংসারের চেয়ে কি তোমার এই কাজের মেয়েটা তোমার কাছে ইম্পর্টেন্ট বেশি?
তোর
দেখ,
দেখ খন।
বের করে দেন, বের করে দেন, এটারে বের করেন।
ওই বাড়িতে থাকবো তো।
এই তুই চাকরি করতেছিস কি?
আরে
শ্বাস কত বড়।
বেয়াদব মহিলা।
আজকে তোর হাতে নাতে কতটা দিন ধরে ঘরটার মধ্যে এনে চুরি ওনো চুরি, টাকা পয়সা ধরে জায়গা মতো থাকে না, চাইল টাইল কোনো কিছু দেখি না, চুরি করা খালি সব ব্যস্ত। আজকে পাইছি হাতে নাতে, খালি তুমি খালি দেখতাছি। বল না, তোর সমস্যাটা কি? হ্যাঁ, ঘরের মধ্যে একটা কিছু দিলে শান্তি মতো পাইতেছি না, চাইল চুরি করা, ডাল চুরি করা ব্যস্ত আছিস, ঘরে টাকা তুলে পাই না, তো সমস্যাটা কোন জায়গায়?
কোথায়?
আনছিলাম তো ইট্টানি বান্দর এত বড় হয়ে গেছে গা খাইয়া। হ্যাঁ, তো সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ, আসলে তো এমন, ওইসিস তো এমন।
আমি তো কিছুই করলাম না।
এই যে হাতে নাতে আজকে ধরছি, বস্তা ভরে চাইল আমি প্রতি মাসে, চাইল যাই কই? আমার ঘরে মানুষ কয়জন খাওয়ান না আছে? আমি, তুই আর আমার জামাই বুড়া মানুষ একটা, আর পোলাপাইন তো সব বাইরে বাইরেই থাকে। কি শুরু করছিস তুই?
কই, এটা তো ভর্তা করতেছি।
এই তুই ঠিক মতো কাম করবি না, আমার বাসাতে যাবি কোনটা?
আমি ডাইল চাল চুরি করে মিথ্যা অপবাদ দিতেছেন কেন আমারে?
চোরের আমার বড় গলা, চোরের বড় গলা, ও শ্বাস কথা আমার চোখ রাঙা কথা কয়।
আজকে আঙ্কেল আসুক, আঙ্কেলের বিচার দিব। আমার ভাল লাগে না বইলে দিবেন, আমি যাবো গা। মিথ্যা অপবাদ দেন কেন?
তোমার আঙ্কেল তো কি বিচার দিবা তুমি? তোমার আঙ্কেলের সংসার চালায় না, সংসার আমি চালাই, সংসার আমি পরিচালনা করি, আঙ্কেল পরিচালনা করে।
তো মিথ্যা অপবাদ দিচ্ছেন কেন?
একটা থাপ্পড় আর একটু দূরে দিয়ে আর অসভ্য কোনানকার বেয়াদব, আর মুখ মতো করতেছে।
তোর চোখ তুই লালামু, চোখ নিছে না মা?
আজকে আঙ্কেল আসো, আঙ্কেলের সব কথা বলতাছি।
আর তোর আঙ্কেলে আলে আমিও কমু আজকা যে তুই ঘরের মধ্যে চুরি ডাকাতি করতাছস, দুদিন পরে তো আমার সিন্ধুকের মধ্যে ঢুকবি।
কি চুরি করছি?
কি চুরি করে বুঝস নাই? এখনো বুঝস না কি চুরি করছস? এখনো তোর বুঝা দান লাগবো। ঘরে চাল যায় কই, ডাল যায় কই?
আপনারা যে খান এতগুলা এতগুলা কইরা,
এই কথাবার্তা সাবধানে কোচ করে দিলাম। প্রতি মাসে 50 কেজি চালের বস্তা গেলে আনতাছি, ঘরের মধ্যে আছে তিনজন। দৈনিক ভাত কি আমরা 6 কেজি চালের ভাত খাই? এই তুই আমার রুমে কি করস? আমি যে সময় বাইরে যাই অন্য যাই, এই রুমে যাই, এই রুম, তুই আমার রুমে কি করস?
এখন কি রুমেও যাওয়া যাইবো না?
হ্যাঁ, তুই কি বুড়া লাগে বিয়া ববি?
এবারে কি করে
ওর শ্বাস কত বড়, ওর শ্বাস কত বড়, আমার শরীরে তোর শ্বাস কত বড়, তোর তো শ্বাস দিছে কে?
আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন?
তোর গা দুনাক দিকে তোর চুমা দিমু না কুলে লাই না আসমু তোমার আমি।
ভালো লাগলে কইয়া দিবেন জামুগা।
কই যাইবেন? আমরা বিয়ে না করে আমরা তাদের সারতাছি আমি।
আজকে আঙ্কেল হোক, আপনার নয় বিচার দিমু।
তুই আঙ্গুল নামা কথা ক।
ছাদের উপরে আপনি কি করেন?
নরমাসের বালে সাথে যায় আবার চোখ রাঙা তাকায় রয়েছে,
আপনি চুপ করেন।
অনেকবার বাইরে গেছে গা।
আজকে আঙ্কেল আসুক। এই তো আঙ্কেল, আঙ্কেল আমি নাকি আপনার বাসা থেকে চুরি করি, আন্টি বলতাছে।
আমি কইলাম নাকি চুরি করে আঙ্কেল বলতেছে, আন্টি বলতেছে,
দিয়েছে এরকম নেচা নেচা কথা কো।
কইব না কি করবো? ঘরে চাল ডাল কিচ্ছু থাকে না, ঘরে টাকা তুলে টাকা থাকে না, এটা কি করে? জিগাইলে অস্বীকার আছে, হাতে না তাসকা ধরছে যে তেলের বোতল, ওই যে খুরসুন লবণের ডিবাটা দিয়ে লয়া সুন্দর কোস্তের মধ্যে ঢুকাইছে।
এর লিয়া কি বাইরে গেছে?
যাইতে কতক্ষণ?
হ্যাঁ,
এই তুমি ওর সাপোর্ট টানো কি লিগা?
তাহলে আজ এরা কথা কো।
আর কি লাগে তোমার?
কি লাগে মানে? কিছু লাগে না, কিছু লাগে না।
হ্যাঁ, ওর সাপোর্ট টানো কি লিগা তুমি? আর বিয়া করবা?
বেয়াদব মহিলা।
চাপ
আজে বাজে কথা কও কেন?
তো করবো না কি করবো? কাজ ছেড়ে টান টানো কি লিগা তুমি?
ও যদি একটা কয় তোমার ইজ্জত থাকবো,
আর কি থাপড়া দাঁত ফালা দিম না রে?
তো ও যদি একটা থাপড় দেয়?
কেলে গায়ে দিব আমারে? হ্যাঁ, ওরা ছোট থেকে আইনা এত বড় করছে কি গায়ের তুলন লেগা?
আজে বাজে কথা বললো না।
তো করবো না তো কি করবো?
খুব ভালো একটা মেয়ে।
গোড়ার ডিম ভালো মাইয়া কইতে আইছে,
ওনার এখন আমার ভাল লাগে না, বিদায় করে দিব তার লেগে মিথ্যা।
কে বিদায় করবো?
বিদায় করবো না তো কি করবো? এই ঘরে এই ঘরে কালকে যায় দি অর্ডারের ভিতর আতাইতাছে।
আর ড্রপের ভিতরে আতাইতেছে, কি যেন খুঁজতাছিল, আমার তো বইলা গেছে।
আমার ঘরে কি আর? আমার ঘরে কোন জিনিস আছে?
থাকতে পারে না,
কি আছে আমার ঘরে?
ঝাড়ু দিতে গেছিলাম,
ও ঝাড়ু দিতে যায় না, অর্ডার খুঁজে আলমারি খুঁজো যায়।
ঝাড়ু দিতে গেছে।
এটা মুছতেছিলাম একটু।
ওই যে হয়েছে তো।
কেমন চোরের চোর, কেমন চোরের চোর, আবার কয় মুস্তাছিলাম।
আরে গায়ে হাত তুলো কেন তুমি? এই তুমি গায়ে হাত তুলো কেন?
আর তুলবো নাকি ভাই? আর তোমার কি লাগে? আর বিয়া করবা?
ছি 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 ছি,
ছি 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 ছি, উচিত কথা বলে ছি ছি লেগা জায়গা।
দেখছেন এ মহিলা নিয়ে সংসার কেমনে করে?
এই এত এত কথা বলতে কোথায় গেছে কেডা?
তুমি কথা কথার গায়ে হাত তুলো কেন?
তাহলে মহিলা মহিলা শুরু করছে কি লিগা?
তুমি এখানে দাঁড়াও।
কুলে লয়ে উঠাও।
কুলে লও, একটা চুন্নি লেগা মায়া কত,
সমস্যা কি? কোলে নিলে সমস্যা কি?
কুলে লও।
তুমি যে মাঝে মাঝে আমার পকেট থেকে টাকা চুরি করো।
আমি ঘরের বউ, আমার জামাইটা আমি ধরতেই পারি, বাইরে মেয়ে ধরবো কি লিগা?
ধরতেই পারি। 100 টাকার কথা কয়ে 500 টাকা নৌকা
নিও না তো সমস্যা কি? তা ওর সামনে তো কথা কি লিগা?
কয়া তোর নাও না, কয়া নাও।
জামাই পকেটে লাগবো করে না লাগবো,
আর কদিন আগে 300 টাকা নেওয়ার কথা, তুমি 750 টাকা নিছো।
লাগলে নিছি, আমার ঘরের টাকা আমি ধরছি।
লাগলে নিছি। ও তুমি না কয়ে নিলে চুরি হয় না,
উরে আল্লাহ, কামান মেলে কত ধরে উতলা পড়তাছে। তা বিয়া করে রেখা তো ঘর, তাহলে আমার বাইর করে দাও, আমার রাখছো কি লিগা?
করলে সমস্যা কি? যাও গা, তোমার ধরে রাখছি আমি কান্তাছি।
শয়তান একটা শয়তান, কামান মাইয়া লেগার কত দরদ, কে লিগা দরদ থাকবো?
এরকম দরদি থাকবো, কারণ ওরা অনেক ছোট থেকে পালছি তো, ওর জন্য মায়া বেশি।
আর জিগা, হ্যাঁ আরে জিগা, আর কে লিগা চুরি চামারি করে জিগা?
তুই তুই করস কে?
আমি কোনো চুরি করি না।
তুই তুই করস কে?
তুই তুই করবো না কি করবো? আচ্ছা সরান তো,
ছাড়, কই যাবো? কই এখানে থাকবো না, তোমার ভালো না লাগলে
না না থাকতে পারবো না।
এখন আমার বাইর করে দিব, ছাদে যাই আর কার লগে জানি কথা কয়, আমি দেখা লাইছি না।
তুমি যাও গা।
তুই কাল কাল লাগে দোস্ত, এই অসভ্য মাইয়া, ফাজিল কোনার কার।
হ্যাঁ, এর লেগে শুকনা কাপড় লেও সাথে যাও গা মেলতে।
ও লিগো ছুটনা কুমড়ো কত তুমি দেখছো আমারে?
হ্যাঁ,
আর তুমি দেখছো আমারে সাথে যেতে?
আমি দেখি নাই, আমি দেখি নাই।
দেখেন না এখন কি সাজগুজ করে থাকে,
এই শ্বাস কথা বড়, তুই বুড়া কুলিটা একটু পর পর ফাঁদ লইয়া, হ্যাঁ
আর কোলে উঠছে। হ্যাঁ, এর লেগে তো আমি কই, ওই যে আসাদ মিয়া আয়া দিয়ে আমার বাড়ির কোনাটা খাড়ায় খালি বিল্ডিং এর দিকে চায়া থাকে।
তাকাইতেই পারে, তাকালে কি হইছে?
হ্যাঁ, এই আসাদ মিয়ার লগে সম্পর্ক।
মানুষের চোখ আছে, মানুষ তাকাতে পারবো না।
হ্যাঁ, এবার বুঝছি আমি, ওই যে সত্য কথা কয়, ও এখন তো সব যাই না গেছে, এখন কয়ে দিলব।
কি বলছো? গোড়ার ডিম, গোড়ার ডিম।
এর লেগে অনেক কাজের মাইয়া ভালো না।
ওই দেখ কে আইছে। আরে আবার
দেখি চাপ ছাড়।
চামারের মতো ব্যবহার আপনার মতো।
কি বললি?
তুই মারলি কেন?
হ্যাঁ
হ্যাঁ, তোর গায়ে তুললি কেন?
কি করবে?
গায়ে তুললি কেন?
কি বলবে?
কেন তোর কি চর মারছে, গালি দিছে?
হ্যাঁ, ও বাসাটা কি ছাড়ছে তুমি শোনো না?
কি ছাড়ছে?
হ্যাঁ, ও কে আর আমি কে?
কি ছাড়ছে? কে কি বলছে?
ও কে আর আমি কে?
ও মানুষ, তুইও মানুষ, তুইও মানুষ, তুইও মানুষ।
তাহলে ও আমাকে কেন বললো চামার? ও কোন অধিকারে চামার বললো আমাকে?
কি বলছে? তো চামারের মতো আচরণ করলি কেন?
চামারের মতো আচরণ করছি তা কি করবে?
হ্যাঁ, তুই তো ঢুকেই বললি, হ্যাঁ চাপ কেন? কেন এইভাবে বললি?
কি বলবে?
এইভাবে কেন বলবি? সুন্দর আচরণ করবি, না তো ওর সাথে কথা বলবি।
মায়া মায়া উতলা পড়তাছে।
খুব কষ্ট লাগতেছে তোমার না?
অবশ্যই অবশ্যই কষ্ট তো লাগবেই।
ওই দেখ,
কি নির্লজ্জ মেয়ে।
কি হয়েছে? কুলঙ্গ হয়ে গেছে?
আর ঘরটার মধ্যে কি অশান্তি লাগছে তুই জানোস না?
কি অশান্তি লাগেছে?
চুরি চামারি যেমনে যা পারছ সবই শুরু করছ।
চুরি তুই করস, তুই করস, তোর 14 গোষ্ঠী করে, তোর 14 গোষ্ঠী করে।
তুই কর চুরিগুলা, তুই আর শিখাইতেছিস, তুই তোর বিয়া করবি, তুই তোর বিয়া করবি। হ্যাঁ তা বিয়া কর, কর বিয়া, বান্দর একটারে।
আর বিয়া করুম, অক্ষণে করুম, অক্ষণে করুম। যা বসো, বসো এখানে বসো।
আপু, আমি একটা জিনিস বুঝলাম না, ও কি তোমার কাজের মেয়ে না এই বাসার বউ?
যেটা ভাবস, যেটা ভাবস।
হ্যাঁ, ও তাহলে তোমাকে জামাই ঠিক কথাই বলছে।
আচ্ছা পার পা দিয়ে অবস্থা শ্বাসটা কত বড়, অত অধিকার দিচ্ছে, তুই কামের মাইয়া আর গা দিব না কি করবো?
তোর গা আর গা তুলি কে, আর গা তুলি কে,
চুমা দিব
তুমি আঙ্গুল দিকে
একের এক্ষণ কিন্তু তালাক দিয়ে দেবো,
কি দিয়ে দিবা?
আর আল্লাহর তালাক দিব।
এক্ষণ তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো, তালাক।
এই দাঁড়াও, কি দিয়ে দিবা? আমার চেয়ে কি ও দামি তোমার কাছে? হ্যাঁ, আমার সংসারের চেয়ে কি তোমার এই কাজের মেয়েটা তোমার কাছে ইম্পর্টেন্ট বেশি?
তোর যদি ভালো না লাগে বাড়িতে আইস না, না
আসবো না মানে? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি আমি মুখ দেখাইতে পারি না, তুমি কাজের মেয়ের সাথে লটর পটর করো।
মুখ দেখাইতে না পারলে বোরখা পিন্দা থাকবি। যা যা,
দেখ
দেখ শ্বশুরিও না
একের একটা চর দুমু।
চড় দেবা মানে?
কত বড় সাহস,
তুমি কি ওর জন্য কি আমি আমার সংসার ভাঙবো?
জাগা
তোমার নাহলে মান সম্মান না থাকতে পারে, আমার আছে।
জাগা, তোর জোর করে রাখছি বাড়িতে।
এদিকে ঠেলে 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 এদিকে আইকে লিগা কি ওটা গুলো কি মনে হয় নিশ্চয় না কাম করছে, লে খালি বারবার ডাকতেছে, কারণটা কি তোমার? হ্যাঁ
এই তুই বাসা থেকে বেরো।
তুই বেরো,
এই কই যাবো? এই তুমি বসো, তুমি বসো,
কে বেরোবে?
তুই বেরো,
তুমি বসো।
হ্যাঁ, কে বেরোবে?
এই কই যাবো, কই যাবো?
বিয়ে
বাসা থেকে কে বেরোবে?
আমার লোক কথা কও। এই ভাই আমার,
তোমার বাড়ি আমি কে? আমি কে?
তুই মেয়ে বিয়ে দিছি শেষ।
মেয়ে বিয়ে দিছো শেষ, ওকে।
হ্যাঁ ওকে।
এই মাগি কে? এই বাইরে।
ও এই ছাড়, ওই বাড়ির একজন, ওই বাড়ির একজন আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
ওই বাড়ি কে? ওর এই বাড়ি কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। এ বাড়ি শুধু আমার অধিকার।
আমি যতদিন বাইচে আছি ততদিন ওর অধিকার আছে।
তুমি বের হয়ে যাও, তুমি বের হয়ে যাও।
আমি আমার বাড়ি ঘর আমি বের হয়ে যাবো, প্রয়োজনে সম্পত্তি ওর নামে লিখে দিয়ে দেবো, ওর নামে, হ্যাঁ সব লিখে দিয়ে দেবো।
তা কি করবা? কার নামে লিখে দিবা? ওর নামে? পাড়ার কাকির নামে?
চুপ, অসভ্য কোথাকার, বেয়াদব, ফাজিল।
চুপ কেন? হ্যাঁ, তোমার কি মান সম্মান বলতে কিচ্ছু নাই?
না কিচ্ছু নাই, সব দুই এক গ্লাসে করে ব্লান্ডারে জুস বানায় খাই ফেলাইছি। আর কিছু কবি? আচ্ছা কিছু কর।
তুমি ওই মেয়েকে বাসা থেকে বের করো।
এই বাড়িতে বাসাতে বেরিয়ে না, এই মাই এই বাড়িতে থাকবে।
তুমি ওই মেয়েকে বাসা থেকে বের করো।
তোর ভালো না লাগলে তুই চলে যা, তোর মার ভালো না লাগলে ও চলে যাক, আমার কারোর দরকার নাই, ও থাকলেই হবে।
ও এই বাড়ি থাকবে না, ও এই বাড়ি থাকবে না, ও এই বাড়ি থাকবে না, থাকবে না।
ও ওই বাড়িতে থাকবে, ও থাকবে, ও থাকবে, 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 ও ওই বাড়িতে থাকবো।
বের করে দেন, বের করে দেন, এটারও বের করেন।
তো
এই তুই চামচামি করতেছিস কি? সাহস কত বড় পাজি কোন আনকা।
বেয়াদব মহিলা,
বেদব আম্মু না, বেদব তুমি।
অসভ্য, চুপ, বেরো বাড়ি থেকে।
তুমি অসভ্য। তোমার কোনো লাজ লজ্জা আছে? মেয়ের সামনে তুমি একটা কাজের মেয়ের সাথে হোস্ট করো।
কাজের মেয়ে না ও, ও কাজের মেয়ে না।
ও কি?
বিয়ে হয়ে গেছে আমার সাথে, অনেক দিন হয়েছে, এটা গোপন ছিল এতদিন, আজকে বলে দিলাম সত্য কথা।
তার মানে আমিও তো তোমার কাছে নিরাপদ না।
আরে ধর
তুমি বিয়ে করে তারপর তুমি ওর মেয়ে মেয়ে তো কিভাবে ডাকো?
কে ডাকছে মেয়ে?
হ্যাঁ, তুমি বলো না মেয়ের মতো?
কে ডাকছে? এই পর্যন্ত একবারও ডাকি নাই, একবারও বলি নাই, একবারও বলি নাই, একবারও বলি নাই।
তুমি বলো না মেয়ের মতো? হ্যাঁ, তুমি বলো না মেয়ের মতো?
তুই মুখের জোরে বললে তো হইব না, একবারও বলি নাই।
মাইয়া না কেমন গায়ে দেয় কথা কইতাছে, সাহস কত বড় মাইয়া না অন্য কিছু তোর, তুই গালার দোষ মাইয়ার বারবার
মাইরে কে যে কিনা কাজের মেয়ের সাথে একটা এই হোস্টি নষ্ট করতে পারে, তার আবার মেয়ে আছে নাকি?
কোন বান্দর টালান করতেছে।
তালাক দেন।
আমার এই যে সাপ সাপ কি করব?
তালাক দিব তালাক তালাক তো দিব, ওরা বুঝা, ওরা ওরা বুঝা তো তালাক দিলে।
এই শাকচুন্নি থাকবো, আমার মায়ের তালাক দেবো ও থাকবো শাকচুন্নি।
এই এই যে আমার কথা, আমার দিকে তাকা।
বের করে দাও।
এই তুই জুয়ান ছাড়া দেখতে যাইতে পারলি না?
জুয়ান ছাড়া তো কম নাকি তোমার বাপে?
এর একটা গাছে করতে দরকার।
আমার থাক, তুমি কিছু বললো না।
তালাক দিবি?
হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
তালাক তোর দূরে দিয়া যাম তারপরে।
আবু
আর শেষ, আর দূরে দিয়া লিস না, দূরে দিয়া লো।
যা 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 যা, ভেজাল শেষ করে দিছি, যা যা, ভেজাল শেষ করে দিছি, তোর তেজ্য করে দিলাম, তেজ্য।
জানো তো, আর দূরে দিয়া লস, দেখ না রে।
তুই মুখে বললে হয় না, কালকে হয়ে দেবো, কালকে কোর্টের কাগজ পাঠাই দেবো।
মুখে বললে তেজ্য হয় না, মুখে বললে তালাক দিছো, কিন্তু মুখে বললে তেজ্য হয় না। তোরে সেরি আমি দেখালো মো।
এই তোর নানির বাড়িতে কালকে তোর
তুই আমার
আরে মাইরাম তো, আরে
সাহসটা কত? এই দেখ করে কি বস্তায়
ছেড়ির কত বড় সাহস, এ তুই একটা গাঁজা খুনি দেখতে যাইতি, তোর জান এতই দরকার হলে না তুই রাস্তা কুত্তা ধর যাইতি, তুই কি লেগে আমার সংসার মাংস।
তোর মায়ের নিয়ে দেখা। এই
আর বুড়া তাহলে বিয়ার সাথ যাচ্ছে না, আরে জুনিয়র সাকিব তার উঠুন কাইটা দে জামান তুমি।
তুমি আব্বু কাজটা যা করছো একদম ভালো করো নাই, এর পরিণাম যে কি হবে তুমি শুধু দেখবা।
পরিণাম
আর তুই রাস্তায় খালি বেরস, তোরে যদি আমি কুত্তারে দিয়ে না ছিঁড়ে খাওয়াইছি তাহলে আমার নাম তুই
ওই বাড়ির বাড়ি এলি, যা যা।
বাড়ি আনলে খালি ও রাস্তায় বেরো।
এই যে শোন, এই যে ভাড়াইটা দেওস না, এখন আর তোর মার কাছে ভাড়া দেয় না। কেন দেয় না?
ভাড়া দিবে না তো,
আমি নিষেধ করে দিছি তো।
চুন্নির কাছে, চুন্নির কাছে দিব।
ভাড়া দিবে না তো। আর একটা খাকি দেখো না, খাকির মতো হইয়া রইছে, ঘরে নদীর মতো হইয়া রইছে।
এই যা, এই
যা তোর দুটো দিয়া লয়, তার দুটো দিয়া তারপর যাইতাছি তো, যাই তোরে। চলো বুড়া গলা বিয়ার শখ মিটছে না, তোর সব কাইটটা দিলে তোর বিয়ার শখ মিটে যেত, বুঝছ
তোরে আমি দেখ গেলাম,
যা, কাটিস, আর কাটা বন্ধ আইতে পারবি না আমার সামনে।
না?
যা যা
তুই খালি রাস্তায় বেরোস।
আয় বাইরা জানোয়ার,
যা যা, এই যা যা, যা
এই তো কই তোর একদিন কি আমার যে কয়দিন লাগবে।
তুই খালি বাইরে জানোয়ার।
বাইরে। কোথাকার বেয়াদব। শোনো, তুমি কিছু মনে করো না, বুঝছো? আমি এই যে বউ বাচ্চা যা কিছু কও সব একদিকে, আর তুমি একদিকে। তোমার আমি অনেক ভালোবাসি, তুমি চিন্তাই করতে পারবো না। দেখো না, সমস্ত ভাড়াটিয়াদের বলে দিছি ভাড়ার টাকা তোমার হাতে দেওয়ার জন্য। তুমি এখানে থাকবা, রাজরানী হয়ে থাকবা, আমার এখানে থাকবা সব সময়। চলো রুমে যাই। হ্যাঁ আসো।